আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ঢাকা এন্টারপ্রাইজের সাথে আছে শপের প্রোপাইটার রানা ভাই। আর আজকে কথা বলবো Veronica ব্র্যান্ডের বেশ কয়েকটা সুন্দর সুন্দর ব্লেন্ডার, যেটা 3 জগ 4 জগের থাকবে, সেগুলোর ব্যাপারে বিস্তারিত তো ভাইয়ার কাছ থেকে জানবো। তবে তার আগে আমরা একটু শপ লোকেশনটা ক্লিয়ার করি। ঢাকা এন্টারপ্রাইজ শপ নাম্বার হচ্ছে 134, আর একটা শপ নাম্বার হচ্ছে 79। এই দুটো শপই কিন্তু বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলাতে, এরকম একটা ক্যাপসুল লিফট, একটাই ক্যাপসুল লিফট, সেই লিফটের একটা ডান পাশে আর একটা বাম পাশে, জাস্ট দুইটা শপ।
জি আপু, জি
মঙ্গলবার বাদে যে কোনো দিন এসে চাইলে সরাসরি কিনতে পারবেন। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে আপু। আজকে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নিয়ে আসছে,
ওকে, Veronica
Veronica. হয়তো আপনার কাছে বা আমার কাছে এই নামটা অপরিচিত মনে হইলো এটা।
না, আমার অডিয়েন্সদের কাছে কিছুটা পরিচিত।
আচ্ছা আমি আপনাকে বলি, এটা মোটামুটি ইন্টারন্যাশনাল বাজারে যেমন আপনার সৌদি বলেন বা মিডল ইস্টের যত দেশ আছে, দুবাই থেকে শুরু করে সব জায়গায় এই ব্র্যান্ডটা মোটামুটি পরিচিত।
সব জায়গাতে। ওকে,
আর আজকে এই ব্লেন্ডারটা দেখানোর উদ্দেশ্য, এখানে আমি আপনাকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মডেলের ব্লেন্ডার নিয়ে আসে।
পাঁচটা মডেল।
আর এই ব্লেন্ডারটা বেসিক্যালি আমার পছন্দ এই জন্য, এই বেসটা কিন্তু মেটালের আপা, আর এই বেসটা প্রচুর পরিমাণ মোটা।
ওকে ওকে,
আর এই বেসটা মোটা হলে বা পাতলা হলে কাজ কি আমি আপনাকে বলি, এটা তো অ্যাসেস, তো এগুলো সচরাচর নষ্ট হয় না।
হুম হুম
কিছু ব্লেন্ডারের বেস হয় প্লাস্টিকের, হাতের থেকে পড়ে গেলে ভেঙে যায়, তখন আর এই গার্ডেও বসে না, আর এই ব্লেন্ডার আপনি চালাইতেও পারবেন না।
হুম হুম, মানে পুরোটাই ওয়েস্টেজ। হুম
ওকে, তো এটার মধ্যে আপনার যেমন আজকে আমি আপনাকে যে মডেলগুলো দেখাবো, এটার মধ্যে যেমন আপনার এটা হলো 1600 ওয়াটের, 1600 ওয়াটের এটা পাবেন প্লাস্টিকের একটা জুসার জার সহ, হ্যাঁ আনব্রেকেবল।
হুম, প্রথম হাতের বাম দিক থেকেই, সরি ডান দিক থেকে শুরু করি। হ্যাঁ, 1600 ওয়াট, আনব্রেকেবল।
এই জুসার জারটা সহ এটা হলো 3 পিস।
হুম,
এটা দিয়েও জুস করতে পারবেন, আদা রসুন করতে পারবেন, এটা দিয়েও আদা রসুন করতে পারবেন।
তবে ফ্রেশ জুসের ক্ষেত্রে এটা বেস্ট।
হ্যাঁ, এটা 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 জি, এটা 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 পাবেন একটা, এটা হলো এটার সাথে,
বরফ আইস ক্র্যাশ করা বলেন বা লাচ্ছি বলেন। হুম, এটার এই জগটার ক্যাপাসিটি কত ভাইয়া?
এটা 1.5 লিটার, এটাও 1.5 লিটার।
1.5 লিটার। আর এটা 1.5 লিটার। আর সবচেয়ে ছোটটা?
সবচেয়ে ছোটটা হলো এইটা, এটার ওরকম ছোট হয় না, এটা যত 3টা জার, জি জি জি, এটার ছোটই, এটা হোটেল এক্সপার্ট এই ব্লেন্ডারটার নাম।
হুম হুম, এটা মানে এই সাইজটা হবে না, এটা ছোটই এইটা। এটার নাম হচ্ছে কি হোটেল এক্সপার্ট। আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার ব্লেডগুলো হবে হলো সামুরাই ব্লেড, যত কাটবেন তত ধার, বেসটা হবে মেটালের এবং বুশটা হবে সিলিকনের।
হুম হুম, মেটালের। হুম, ক্ষয় হবে কম।
ওকে, হ্যাঁ, এখন সিলিকন হলো সুবিধা হলো আপনার অনেক সময় দেখা যায় আমরা এই যে আপনার মনে করেন যে ব্লেন্ডারটা মেটাল তো, এটা ঘুরতে ঘুরতে একটু গরম হয়, তা গরম হলে সেক্ষেত্রে আপনার এটা যদি মেটাল হয় তাহলে এটা আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, যদি আপনার ই হয় সিলিকন হয়।
ওকে, হুম, হ্যাঁ, ওকে ডান, বুঝতে পেরেছি।
এটাও কিন্তু এই যে দেখেন, এটারও কিন্তু বুশটা কিন্তু এই যে দেখেন, আমি দেখাই দিই আপনারে, এই যে দেখেন, এটাও সামুরাই ব্লেড, যত কাটবেন তত ধার, হ্যান্ডেলটা ফিক্সড।
হুম হুম
ওকে, এই যে দেখেন বুশটা হলো আপনার সিলিকনের, এই যে সিলিকন, এই যে দেখেন, ঠিক আছে।
হুম হুম, জি, সো এটা কিন্তু আমরা সামুরাই 4 কাটার একটা ব্লেড পাচ্ছি অ্যান্ড অল অফ that সবকিছু একই রকম।
আর এগুলা কিন্তু আপু প্রত্যেকটা ব্লেডই কিন্তু মানে জারি কিন্তু আপনার নন ম্যাগনেট স্টিল।
হ্যাঁ, নন ম্যাগনেট এসএস।
ওকে, আমি কিন্তু এই একটা দিয়ে আপনি প্রপারলি বুঝিয়ে দিচ্ছি যাতে আপনাদের অন্য অন্যগুলো যেন বুঝতে অসুবিধা না হয়।
হ্যাঁ, বাকিগুলো শুনে যেন আপনারাই করতে পারেন। আচ্ছা, সো হোটেল এক্সপার্ট যেটা, এটার প্যাকেটটা যদি আসি আমরা, এটা 1600 ওয়াট।
ওকে, হ্যাঁ, হোটেল এক্সপার্টের প্যাকেটটা হলো এই যে দেখেন 1600 ওয়াট, এবং এটা ব্র্যান্ডটা হলো আপনার ইন্ডিয়ান।
ওকে, ডান।
হ্যাঁ, এই যে দেখেন এটা 25 বছরের কিন্তু পরিচিত একটা ব্র্যান্ড।
ওরে বাবা, খুবই সুন্দর। সো এটা টু ইয়ার্স কোম্পানি কি দিচ্ছে?
এটা 2 ইয়ার্স মোটরের গ্যারান্টি থাকবে আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এটা জারটা থাকবে হলো আপনার তিনটা, এই যে দেখেন 1 2 3, এবং সাথে সাথে আমি প্রাইসটা বলে দিচ্ছি।
তিনটা, তিন। জি প্লিজ ভাইয়া, তাহলে আর কনফিউশন হবে না।
আর এটা একটু এই যে দেখেন, এই যে
অটো সেফটি তো আছে না?
অটো সেফটি আছে, এই যে দেখেন প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে আপনার এই যে অটো সার্কিট ব্রেকারটা থাকবে, এই যে দেখেন।
ওকে,
ওকে, এই যে এখানেও খোদাই করে লেখা আছে আপু। হ্যাঁ জি, এবং এটা এই যে বারকোড স্ক্যান করেও নিতে পারবেন।
কত ওয়াট কি সবই লেখা থাকবে। চমৎকার, ঠিক আছে।
ওকে, আর এটা অনেক পাওয়ারফুল মোটর।
এটার প্রাইস রেঞ্জটা থাকবে হোটেল এক্সপার্ট
হ্যাঁ, এটার দাম থাকবে হলো আপনার 6800 টাকা, 6800 টাকা, 1600 ওয়াটের।
6800 টাকায় আমরা পাবো 1600 ওয়াট হোটেল এক্সপার্ট।
জি, এরপরে থাকতেছে আপু এই যে এটা, এটা ফোরজার, এটা হলো ফোরজারের মধ্যে, এটা আপনার থাকবে হলো আপনার 1400 ওয়াটের মধ্যে।
তারপরে যেটা আসবো ফোর জগ। হ্যাঁ, ওকে, একটা ফ্রেশ জুসার।
না সরি, এটাও আপনার 1600 ওয়াটেরই, 1600 ওয়াট।
আচ্ছা, এটাও 1600 ওয়াট।
এটা হলো ফোরজার গ্র্যান্ড মাস্টার, 1600 ওয়াটের গ্র্যান্ড মাস্টার।
গ্র্যান্ড মাস্টার। আচ্ছা, ফ্রেশ জুসার একটা,
একটা ফ্রেশ জুসারের জন্য এটা দিয়েও জুস করতে পারবেন।
বিগ সাইজ।
হ্যাঁ, এটা দিয়ে আপনি আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা করতে পারবেন। এটা দিয়ে আপনার ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া টুড়া যা আছে সব, আপনার কোয়ালিটিটা দেখেন জাস্ট, আর কিছু বলতে চাই না।
যত ছোট ছোট জিনিসপত্র আছে সব। চমৎকার, একটা বাটির মতো কিউট।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো সিলিকনের বুশ, মানে জাস্ট কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
জি,
আমি নতুন করে এটার বিষয় আর কিছু বলতে চাচ্ছি না, কারণ এটা অনেক ভালো।
আচ্ছা, সো 1600 ওয়াটের গ্র্যান্ড মাস্টার যে মডেলটা, সেম গ্যারান্টি ওয়ারেন্টি তো পাচ্ছেন আপনারা।
জি জি, সেম 2 বছর মোটরের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ফোর জার,
এটা কিন্তু একটু হেভি করছে আপনার। হ্যাঁ, এটার দামটা থাকবে হলো আপনার 7500 টাকা, 500।
একটু স্কোয়ার দিয়ে একদম 7500। এবং এটা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন, একটা হচ্ছে একেবারে পানির মতো, আর একটা হচ্ছে লাচ্ছি টাচ্ছি।
জি, ফ্রেশও করতে পারবেন, আবার আপনি নর্মাল লাচ্ছিও করতে পারবেন।
হ্যাঁ, ইয়েস।
এটা গেল একটা। আর এটা থাকতেছে হলো আপনার এই যে আপু, এটা থাকতেছে হলো আপনার 3 জগের মধ্যে।
এরপরে আসবো আমরা তিন জগ। হ্যাঁ, তিন জগের মধ্যে।
হ্যাঁ, এটার হলো আপনার ওয়াটটা থাকবে হলো মাস্টার শেফ, মাস্টার শেফ, এটা হলো 1400 ওয়াটের মধ্যে থাকবে।
আচ্ছা, 1400 ওয়াট।
এই যে দেখেন, এটাও কিন্তু অটো সেফটি সহ, এই যে অটো সেফটি সহ, এবং কিউআর কোড আছে।
ওকে, প্রত্যেকটাই অটো সেফটি ইয়াটিয়া সব দেওয়া থাকবে, কত ওয়াট কি।
ওকে, এবং এটা দেখেন আরপিএমটা দেখেন, জাস্ট 20,000 আরপিএম।
ওরে বাপরে বাপ, এক মিনিটে 20,000 বার ঘুরবে।
ওকে, অনেক পাওয়ারফুল, 20,000 বার ঘুরবে।
সো তিন জগের এটার দাম কত পড়ছে?
এবং এটাও দেখেন আপনার, এটা কিন্তু অনেক কিউট, অনেক কিউট।
ও আচ্ছা, এটার আবার পাশে হ্যান্ডেল ধরার সুন্দর সুন্দর কিউট।
আপনি দেখেন ব্লেন্ডারটা। আর এটার দামটাও কিন্তু আপনার একদম পাইকারি দাম থাকবে 6500 টাকা।
হাতের নাগালে। মাস্টার শেফ মাত্র 6500।
মাস্টার শেফ মাত্র 6500।
আর এরপরে থাকবে 1200 ওয়াটের এই একটা মডেল থাকবে, পাওয়ার মিক্সার।
হ্যাঁ,
আর এটা থাকবে একটা, জি জি, স্মার্ট মিক্স, স্মার্ট মিক্স।
যেটা হচ্ছে স্মার্ট মিক্স, এই ইয়াটার নাম হচ্ছে স্মার্ট মিক্স।
এই যে এখানে কিন্তু প্রত্যেকটা ব্লেন্ডার এই যে নাম দেওয়াই আছে এখানে, এই যে স্মার্ট মিক্স।
হ্যাঁ, হুম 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 হুম,
ওকে, এটা 1200 ওয়াটের মধ্যে থাকবে। এটাও অনেক কিউট আপা, এই যে দেখেন, এই যে দেখেন, এটাও তিনটা আদা রসুন, এটা হলো আপনার ধনিয়া জিরা গোলমরিচ করার জন্য।
হ্যাঁ, একটা ছোট জার, একটা মিডিয়াম আর একটা হুম।
আর এটা থাকবে হলো আপনার আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংস
আসলে কি এসএসএ না ভাইয়া, শুকনাও করা যায় ভেজাও করা যায় সবটাই।
ভেজাও করা যায়। এটা জুস লাচ্ছি আপা, এটার দাম থাকবে হলো আপনার 6300 টাকা।
হ্যাঁ, 6300, যেটা হচ্ছে হ্যাঁ পাওয়ার মিক্স, এই যে তিন জরের,
আর 1200 ওয়াটের এই যে পাওয়ার মিক্স, এটার দাম থাকবে হলো আপনার, এটাও সেম, হ্যাঁ এটাও আপনার সেম, এটার দামটা থাকবে 5800 টাকা।
এবং গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলোতে সেমই দিচ্ছে ভাইয়া।
সেম থাকবে, মোটরে 2 বছর রিপ্লেসমেন্ট, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নেবেন, ঢাকার ভিতরে নিলে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম, 500 টাকা।
আর প্রবাসী ভাইদের জন্য বলতেছি, এগুলো অনেক ভালো মানের প্রোডাক্ট, আপনারা বাইরে থেকে আর কষ্ট করে কোনো জিনিস আনতে হবে না।
হ্যাঁ,
আমাদের দেশেই এখন অনেক ভালো ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায়, জি, ইন্টারন্যাশনাল কোয়ালিটি।
বিশ্বমানের প্রোডাক্ট পাওয়া যায়। হ্যাঁ, হুম,
আর যারা সরাসরি সব ভিজিট করে নেবেন তারা কিন্তু চলে আসতে পারেন নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে 17 তলা ভবনের নিচতলায় 100 আপনার 79 আর 134 নাম্বার শপ, যে কোনো দিন খোলা আছে।
নাম্বার সব মঙ্গলবার বাদে সব দিনে আসতে পারবেন।
ক্যাপসুল লিফটের সামনে হাতের ডানে এবং বামে দুইটা দোকানই আমাদের।
এবং হাতের বামে এই হচ্ছে ক্যাপসুল লিফট, হাতের ডানে হচ্ছে এটা, আর হাতের বামে হচ্ছে ওই যে ঢাকা এন্টারপ্রাইজ দেখা যাচ্ছে।
জি,
ধন্যবাদ রানা ভাই সময় দেওয়ার জন্য। ভাইকে সাথে করে ইনশাল্লাহ ঢাকা এন্টারপ্রাইজের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।